হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় সুইমিং পুল। তো ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন এবং বিস্তারিত জানতে পারবেন। ঢাকার ভিতরে এত সুন্দর একটা বড় সুইমিং পুল আছে, আমরা অনেকেই জানি না। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আমি নিজেও জানতাম না এত বড় একটি সুইমিং পুল ঢাকার ভিতরে আছে। যখন দেখলাম আমি নিজেও অবাক হয়ে গেলাম। তো সবাই সাথে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় সুইমিং পুল। তো সবাই সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আমরা দুই ভাই মিলে রওনা দিলাম, আপনারা সাথে থাকেন। আপনাদেরকে সম্পূর্ণ লোকেশন এবং দৃশ্যগুলো পুরো ঘুরে দেখাবো। ওকে, তো আমি রওনা দিয়েছি বাংলা মোটর থেকে। এটা হলো কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশন। তো এখান থেকে আমি এখন মেট্রো রেল স্টেশনে যাব প্ল্যাটফর্মে। এখান থেকে আমি মিরপুর 10 নম্বরের টিকিট নেব। মেট্রো রেল থেকে টিকিট নিয়ে সোজা চলে যাব মিরপুর 10 নম্বর। তো এটা হচ্ছে কারওয়ান বাজার স্টেশন। এখান থেকে আমি টিকিট সংগ্রহ করব। টিকিট সংগ্রহ করে আমি সিরিয়ালে দাঁড়িয়ে আছি। অলরেডি মিরপুর রোডে চলে আসছি। এটি হচ্ছে মিরপুর চিড়িয়াখানা রোড। চিড়িয়াখানা রোড মিরপুর 1 নম্বর, জাস্ট সোনি সিনেমা হলের উল্টা দিকে। অবশেষে আমরা নিচতলায় চলে আসলাম মল্লিক টাওয়ার। এটা হচ্ছে মল্লিক টাওয়ার। তো আমরা লোক ছিলাম প্রায় 20 জন। তো আমরা লিফটের নিচে দাঁড়ানো আছি। টিকিট সংগ্রহ করলাম। টিকিট সংগ্রহ অবশেষে উপরে চলে আসলাম সেই 16 তলা, একবারে 17 তলার উপরে। তো 16 জন আমরা ভাই ব্রাদার ছিলাম সেখানে। সবাই এক এক করে ভিতরে প্রবেশ করতেছি এবং দৃশ্যগুলো দেখতেছি এবং ভিডিও করে আপনাদের মাঝে দেখানোর জন্য আমি ভিডিও করতেছি। ঢাকার ভিতরে যে এত সুন্দর একটি জায়গা তা আমার জানা ছিল না। তো এখানকার ওঠার জন্য টিকিট ফ্রি হচ্ছে 200 টাকা। তো উপরে ওঠার পরে আপনারা এখানে এই যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে যখন খাওয়া দাওয়া করবেন ওই 200 টাকা আপনাদের খাওয়া দাওয়ার বিল থেকে মাইনাস করা হবে। এবং সুইমিং পুল 1 ঘন্টার জন্য 200 টাকা নেবে। তো 1 ঘন্টার জন্য নেবে 200 টাকা। খুবই সুন্দর পরিবেশ আসলে। যারা না আসছেন তারা এখানে না আসলে বুঝতে পারবেন না। যারা ভেবে রেখেছেন ঢাকার ভিতরে সুন্দর একটি মনোরম পরিবেশে ফ্যামিলি সহকারে ঘুরতে যাবেন, তো তারা মিরপুর 1 নম্বরে মল্লিক টাওয়ারের 17 তলায় আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য খেলনার জন্য সুব্যবস্থা রয়েছে, আর বড়দের জন্য আছে ফুটবল খেলার মাঠ, তারপরে আছে বিশাল সুইমিং পুল এবং রেস্টুরেন্ট আছে, এখানে বসার স্থান আছে, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। বসার জায়গাগুলো খুবই সুন্দর ডেকোরেশন করেছে ওরা। আসলে যারা না আসছেন তারা না আসলে বুঝতে পারবেন না। এখানে আমরা এসে খুবই আনন্দ পেলাম এবং জায়গাটা পরিবেশ দেখে মনটা আসলে খুবই ভরে গেছে।
আমাদের সকল লোকজন ছিল। প্লিজ দিবেন।
যাই হোক, আমরা সুইমিং করে ফ্রেশ হয়ে এখন খাওয়ার জন্য বসে গেলাম। হ্যাঁ, সবাই মিলে খাওয়া দাওয়া করে ভাই ব্রাদার মিলে অনেকটাই মজা করলাম।
এই যে হ্যালো, হ্যালো, একটু দিকে
সবাই বসে একটু আড্ডা দিলাম খাবার অর্ডার দিয়ে। তো আমাদের খাবার কিছুক্ষণের ভিতরে আমাদের সামনে চলে আসবে।
পুরো গায়েল হয়ে যায়।
তো যারা এখনও মিরপুর মল্লিক টাওয়ারে ১ নম্বরে না আসছেন অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন।
নাজিম একটু।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সামনে আরও সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার এই ভিডিওটাকে শেয়ার করে এবং সুন্দর কমেন্টস করে আমাকে ভিডিও করার উৎসাহ দেবেন।